আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমাদের জন্যই আজকের এই আয়োজন। বিষয় গণিত। আশা করি গণিত বিষয়ে তোমাদের প্রস্তুতি আল্লাহর রহমতে ভালো। তোমাদের প্রস্তুতিকে বাড়িয়ে দিতে আজকের এই আয়োজন। আজ আমি গণিত বইয়ের নবম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতি অংশের জন্য যে সৃজনশীল প্রশ্নপত্র আসে সেই সৃজনশীল প্রশ্নপত্রের ক অংশের জন্য তিনটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে হাজির হয়েছি। এই তিনটি গুরুত্বপূর্ণ অঙ্ক কিভাবে সমাধান করতে হয় তা আমি দেখাবো, যে অঙ্কগুলো বিগত এসএসসি পরীক্ষায় অনেকবার এসেছে। চলো আর কথা নয়, শুরু করা যাক। এক নংয়ে বলা হয়েছে cot A plus fifteen degree equal one হলে এ এর মান কত। তো এক নং প্রথমে লিখে নেই, দেওয়া আছে cot A plus fifteen degree equal one। তো বামে যা আছে তা লিখে নেই, cot A plus fifteen degree equal, যেহেতু বামে ত্রিকোণমিতিক অনুপাত কট রয়েছে, ডান পাশেও ত্রিকোণমিতিক অনুপাত কট নিয়ে আসতে হবে। তো এখানে ওয়ান রয়েছে, কট কত ডিগ্রির মান ওয়ান, তা আমরা জানি কট ফোরটি ফাইভ ডিগ্রির মান ওয়ান। তো এখানে আমরা লিখতে পারবো ওয়ানের পরিবর্তে cot forty five degree. Cot inverse হয়ে উঠে যাবে, এখানে থাকবে A plus fifteen degree equal forty five degree বা A equal forty five degree minus fifteen degree. তা সুতরাং এ ইকুয়াল থার্টি ডিগ্রি, এটাই অ্যান্সার। চলো দ্বিতীয় অঙ্কটি দেখে নেওয়া যাক। যে দ্বিতীয় অঙ্কে বলা হয়েছে cos alpha plus thirty degree equal zero হলে সাইন আলফা বাই টু এর মান নির্ণয় করো। তো দুই নং প্রথমে লিখে নিই, দেওয়া আছে cos alpha plus thirty degree equal zero বা বামে যা দেওয়া আছে তা লিখে নিই cos alpha plus thirty degree. যেহেতু বামে ত্রিকোণমিতিক অনুপাত cos রয়েছে, ডান পাশেও ত্রিকোণমিতিক অনুপাত cos আনতে হবে। এখন cos কত ডিগ্রির মান জিরো, আমরা জানি cos নাইনটি ডিগ্রির মান জিরো, তাহলে জিরোর পরিবর্তে এখানে আমরা লিখতে পারবো cos ninety degree. Cos inverse হয়ে উভয় পক্ষ থেকে উঠে যাবে, তো এখানে থাকবে alpha plus thirty degree equal ninety degree বা alpha equal ninety degree minus thirty degree. সুতরাং আলফা ইকুয়াল নাইনটি ডিগ্রি থেকে থার্টি ডিগ্রি বিয়োগ করে দেব সিক্সটি ডিগ্রি। তো এখানে মান নির্ণয় করতে বলা হয়েছে সাইন আলফা বাই টু এর মান কত। তা সুতরাং sine alpha by two equal sine, এখানে আলফার মান বসাবো সিক্সটি ডিগ্রি ভাগ two equal sine sine sixty ডিগ্রিকে টু দ্বারা ভাগ করব, তো এখানে হবে থার্টি ডিগ্রি, সাইন থার্টি ডিগ্রির মান হাফ, এটাই অ্যান্সার। চলো তিন নং অঙ্কটি দেখে নেওয়া যাক। তিন নং অঙ্কে কি বলা হয়েছে? তিন নংয়ে বলা হয়েছে tan x equal cot y equal root three হলে কস এক্স প্লাস ওয়াই এর মান নির্ণয় করো। তো তিন নং লিখে নিই, দেওয়া আছে tan x equal cot y equal root three, অর্থাৎ tan x equal root three. যেহেতু এখানে tan x equal cot y equal root three, তাহলে লেখা যাবে tan x equal root three বা টেন এক্স বহাল থাকলো ইকুয়াল, এখন টেন কত ডিগ্রির মান রুট থ্রি, আমাদের এখানে টেনের মান নিয়ে আসতে হবে, কেন নয় বামে যেহেতু টেন রয়েছে, তাহলে টেন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি, আমরা এখানে লিখতে পারবো টেন সিক্সটি ডিগ্রি বা টেন ইনভার্স হয়ে উভয় পক্ষ থেকে উঠে যাবে এক্স ইকুয়াল সিক্সটি ডিগ্রি এবং cot y equal root three, এটা আমরা লিখতে পারবো এখানে যেহেতু cot cot y equal root three, এটা লিখে নিলাম cot y equal root three বা কট ওয়াই বহাল থাকলো বামের অংশটুকু।
এখানে আছে রুট থ্রি, বামে যেহেতু কট অনুপাত রয়েছে ত্রিকোণমিতিক অনুপাত, তো এখানে ডান পাশেও আমরা ত্রিকোণমিতিক অনুপাত কট নিয়ে আসবো। এখন কট কত ডিগ্রির মান রুট থ্রি? আমরা জানি কট থার্টি ডিগ্রি এর মান রুট থ্রি। তাহলে বা এখন কট ইনভার্স হয়ে উভয় পক্ষ থেকে উঠে যাবে ওয়াই ইকুয়াল থার্টি ডিগ্রি। তো এখানে আমরা প্রথমে এক্স এবং ওয়াই এর মান বের করে নিলাম। এক্স এর মান পেলাম সিক্সটি ডিগ্রি, ওয়াই এর মান পেয়েছি থার্টি ডিগ্রি। তো প্রদত্ত রাশি কস এক্স প্লাস ওয়াই, এখানে মান বসাবো, এক্স এর মান পেয়েছি সিক্সটি ডিগ্রি প্লাস ওয়াই এর মান বসাবো, ওয়াই এর মান পেয়েছি thirty degree. Cos sixty degree আর থার্টি ডিগ্রি যোগ করলে হয় নাইনটি ডিগ্রি, কস নাইনটি ডিগ্রির মান জিরো। এটাই অ্যান্সার। আশা করি এই টাইপের অঙ্কগুলো করার যে নিয়ম বা পদ্ধতি তা সকলে বুঝতে পেরেছ। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আরেকটি কথা, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখো নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।